আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সংগ্রামী রেল শ্রমিক ভাইরা আমার, আজকে আমরা এমনিতে আসি নাই এখানে। আজকের এই মামলা রুজিরুটির মামলা। আমাদেরকে পে কমিশনের কথা বলে বারবার কমিটি গঠন করা হয় আর বাজারের মূল্য বাড়িয়ে দেওয়া হয়। আর বারবার এই কথা বলে বাজারের মূল্য বাড়ে আর আমাদের বেতন বৃদ্ধি হয় না। তাই আমরা সকলে একত্রিত হয়েছি, যদি 1 তারিখের মধ্যে এই নবম পে স্কেল ঘোষণা করা না হয় তাহলে রেলের চাকা বন্ধ করে দেওয়া হবে, বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হবে, সমস্ত কাজ থেকে অব্যাহতি করে দেওয়া হবে। আমাদের সংসারের টাকা চলে না। আমাদের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন মাত্র 8,250 টাকা। একজন রিক্সা চালকের কথা জিজ্ঞাসা করেন, একজন শ্রমজীবীকে জিজ্ঞাসা করেন, তারা দিনে কত কামাই করে। অথচ একজন ব্যাংকের কর্মচারী লাঞ্চ ভাতা পায় 200 টাকা, 400 টাকা লাঞ্চ ভাতা পায়। আমরা সারা মাসে বেতনটা পাই না। কেন আপনাদের এত টাল বাহানা? আপনারা যদি এই নির্বাচনের আগে এই টাল বাহানা বন্ধ না করেন আর আমাদের নবম পে স্কেল ঘোষণা না করেন, তাহলে আমরা 1 তারিখের পর থেকে সকল সরকারি কর্মচারীরা নিজ নিজ অবস্থান থেকে আমরা আর কাজ করব না। এটা আমাদের রুজি রুটির মামলা। আমরা পরিবার পরিজন নিয়ে চলতে পারি না। সামান্যতম পরিবারে কেউ অসুস্থ হলে আমাদের ব্যাংক থেকে লোন তুলতে হয়। ব্যাংক থেকে যখন লোন তুলি, মাসের অর্ধেক না যাইতে আমাদের অর্ধেক বেতনের টাকা কেটে নিয়ে যায়, আর 15 দিন না যাইতে আমাদের ধার দেনা করে চলতে হয়। আমাদের মানুষ মনে করে যে এরা সরকারি চাকরি করে, এরা মনে হয় অনেকগুলো বেতন পায়। ও ভাই, আমরা ভালো বাবা হইতে পারি নাই, ছেলেদের আবদার পূরণ করতে পারি না, মায়ের একটা ভালো শাড়ি কিনে দিতে পারি না, বাবার ঔষধের টাকা দিতে পারি নাই, বাবার ভালো সন্তান হতে পারি নাই, বোনের ভালো ভাই হইতে পারি নাই, সন্তানের ভালো বাবা হতে পারি নাই। প্রতিবেশীরা যদি অনুষ্ঠান করে, মানুষ বড় বড় গিফট নিয়ে যায়, ওনারা আশা করে এরা সরকারি চাকরিজীবী, এরা একটা ভালো ধরনের গিফট দিবে, কিন্তু আমরা একটা ভালো গিফটও দিতে পারি না। এরা মনে করে এরা কৃপণ, আসলে কৃপণ না, ওরা আমাদেরকে কৃপণ বানিয়ে রাখছে, ওরা আমাদেরকে হতদরিদ্র বানিয়ে রাখছে। আমাদের বেতন নিয়ে এরা বারবার টাল বাহানা করে আর বাজারের মূল্য দেয়। বেতন দরকার নাই, গোস্ত 400 টাকা আনেন, বেতনের দরকার নাই, চাল 30 টাকা আনেন। আমরা বেতন চাই আপনি বাজার কমে যান, পারবেন না, জীবনে পারবেন না, জীবনে পারবেন না, জীবনে পারবেন না। তাই ভয় করবেন না, ন্যায্য দাবির ব্যাপারে বুক উঁচা করে কথা বলবেন। এটা রুজি রুটির দাবি, এটা ন্যায্য দাবি। আমাদের নবম পে স্কেল দিতে হবে। যদি এই নবম পে স্কেল না দেয়, আমরা অনশনে যাব, আমরা কাপড়ের কাপড় পরে মাঠে নামবো। পে কমিশন না নিয়ে আমরা ঘরে ফিরবো না, ফিরবো না। তাই আমি আমার এই বক্তব্য থেকে বলতে চাই, আমার যারা আছেন ঊর্ধ্বতন মহলে, আপনারা আসছেন, উপদেষ্টা মন্ডলীরা বলছেন আমরা দেশকে সুন্দর করতে আসছি। আপনার সুন্দর কথা বলে আপনার বারবার নাটক করেন, পে কমিশন গঠন করেন, কমিটি গঠন, এই টাকাগুলো খরচ করে নিয়ে জবাবদিহি কে দিয়ে দেবে? দেবেন না, একবারই বলতেন দেব না, বারবার কেন বললেন? বারবার কেন বাজারের দাম বাড়াইলেন? এর জবাবদিহি করতে হবে। তাই অতি সত্বর তাড়াতাড়ি আমাদের পে কমিশন দিয়ে আমাদেরকে খুশি রাখেন। আমরাও জনগণেরা খুশি হব, আমরাও মাঠে নির্বাচনে কাজ করব। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, আমাদের পে কমিশনকে তাড়াতাড়ি দিয়ে বাস্তবায়ন করে আমাদের মুখটাকে হাস্যোজ্জ্বল করবে, এই বলে আমি আমার সাধারণ বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবার মূল্যবান বক্তব্য রাখছেন সর্বদলীয় ঐক্য পরিষদের অন্যতম নেতা।